যে সমস্ত যোগ্য শিক্ষকরা ভাবছেন এই তৃণমূল পরিচালিত সরকার আপনাদেরকে ন্যায় দেবে, এ আকাশ কুসুম ভাবনা আপনাদের হচ্ছে, এ আপনাদের সাথে অন্যায় করবে। এখন যদি সরকার ওই অযোগ্যদের লিস্ট বার করে দেয়, যারা টাকা দিয়ে অযোগ্য চান্স পেয়েছিল তারা প্রথম কার কাছে যাবে? যার হাতে পনেরো লাখ টাকা দিয়েছে, বলবে আমার টাকা ফেরত দে, নাহলে পিঠের চামড়া কি হবে হয়ে যায়, বুঝতে পারছেন? তাহলে ও মারের চোটে কি বলবে, অমুক দাদাকে আমি চোদ্দ লাখ টাকা দিয়েছি। আজকে আমরা যারা উপস্থিত হয়েছি নিশ্চিতভাবে অবগত আছি, ছাব্বিশ হাজার চাকরি বাতিল, দুর্নীতি আর বঞ্চনার দায় কার? কার হতে পারে ভাই? নওশাদ সিদ্দিকীর, আইএসএফ এর যে দায়িত্বে আছে, যে কন্ডাক্ট করছে, যে এক্সাম নিচ্ছে, যারা লিস্ট পাবলিশ করেছে, যারা অ্যাপয়েন্টমেন্ট লেটার পাঠিয়েছে, কার সেটা? কারা? শাসক তৃণমূল কংগ্রেস। এই ছাব্বিশ হাজারের মধ্যে আপনার আমার বাড়ির ছেলেরা আছে যারা মেধার ভিত্তিতে চাকরি পেয়েছে, আবার এই ছাব্বিশ হাজারের ভেতরে আছে যারা যুক্তাক্ষর বানান করতে পারেনি, মাল আছে টাকা আছে দিয়ে চাকরি নিয়ে নিয়েছে। এই অবৈধভাবে চাকরি নেওয়ার ফলে মামলা হয়েছে, কলকাতা হাইকোর্ট, সুপ্রিম কোর্ট বারবার রাজ্য সরকারকে বলেছে যে পৃথকীকরণ করে দিতে, অর্থাৎ এর মধ্যে ডুপ্লিকেটকে অবৈধ পন্থা অবলম্বন করে যারা চাকরি পেয়েছে তারা কে আছে, আর বৈধ পন্থা অবলম্বন করে কারা চাকরি পেয়েছে তাদের লিস্ট দাও, বারবার বলেছে, কিন্তু সঠিক লিস্ট দেয়নি। পরিশেষে কি লিস্ট দিয়েছে? রাজ্য সরকার যে লিস্ট দিয়েছে ছ হাজার কত মতো হবে, এসএসসি লিস্ট দিয়েছে পাঁচ হাজার কত, আর পর্ষদ লিস্ট দিয়েছে ওই চার হাজার কত, মানে ঘেটে ঘ করে দিয়েছে। তিনটি দুটোই, বাকি দুটো সরকারের আন্ডারেই চলে, তিনজন তিন রকম লিস্ট দিয়েছে, আর সিবিআই লিস্ট দিয়েছে সাড়ে আট হাজার মতো, মানে বুঝতে পেরেছেন? কোর্টও কনফিউজ, কে আসল কে নকল, মানে নকল মালের উপরেই লেখা আছে নকল হইতে সাবধান, ধরতে পারবে আর কি করে। তো সেই জন্য কোর্ট বেশ সময় দিয়েছিল, সময় দেওয়ার পরেও কোর্টে রাজ্য সরকারের পক্ষ থেকে আসল লিস্ট জমা করার ফলে আজকে সমস্ত যারা বৈধ পন্থা অবলম্বন করে চাকরি পেয়েছে তাদেরও চাকরি বাতিল হয়েছে। আমরা দাবি করেছি, আজকে দিনেও দাবি করছি, অবিলম্বে বাইশ লক্ষ ওএমআর শিট প্রকাশ করা হোক। ওএমআর শিট প্রকাশ করলেই আসল খেলা ধরা পড়বে, কারণ যারা অবৈধ পন্থা অবলম্বন করে চাকরি পেয়েছে তারা দেখবেন শুধু নামটা আর রোল নাম্বার, সরি রেজিস্ট্রেশন নাম্বারটা করেছে, বাকিটা ছেড়ে দিয়ে পালিয়ে এসছে। ও জানাই তো মাইনাস হয়ে গেলে বিপদ হয়ে যেতে পারে। তাহলে বাইশ লক্ষ ওএমআর শিট পাবলিশ করে দিলেই ধরা পড়ে যাবে, কিন্তু রাজ্য সরকার করছে না। অনেক গল্প শোনাচ্ছে, অনেক কিছু বলছে, অনেক কিছু হবে। এখনো যারা এই রাজ্য সরকারের কথাই বিশ্বাস করছে, যে সমস্ত যোগ্য শিক্ষকরা ভাবছেন এই তৃণমূল পরিচালিত সরকার আপনাদেরকে ন্যায় দেবে, এ আকাশ কুসুম ভাবনা আপনাদের হচ্ছে, এ আপনাদের সাথে অন্যায় করবে। কেন যোগ্যদের লিস্ট দিচ্ছে না? আপনাদের মনে আসতে পারে তো যে যোগ্যতা লিস্ট বার করে দিলে তো মিটে যায় সমস্যা।
বা অযোগ্যদের নামগুলো বলে দিলেই তো মিটে যায়। তাহলে যারা যোগ্য তারা স্কুলে যাবে, কেন দিচ্ছে না ভাই? এখানে একটা টুইস্ট আছে। এটাই এই সাঁকরাইলে চাকরি বিক্রি হয়নি? অনেক বড় বড় কথা বলবে স্টেজে ওঠে, সে কি চাকরি চুরি করেনি? আমি বলি চুরি করেছে, চ্যালেঞ্জ করে দিচ্ছি। এবার কি হয়েছে, আপনার এলাকায় চাকরি বিক্রি হয়েছে পনেরো লাখ টাকায়। যে চাকরিটা এখান থেকে পনেরো লাখ টাকা নিয়েছে সে খুব বেশি হলে পঞ্চাশ হাজার কি এক লাখ নিয়েছে। চোদ্দ লাখ টাকা কাকে দিয়েছে? কোনো একটা ঘাটে গিয়েছে, এ ঘাট ও ঘাট করতে করতে কোনো ঘাটে গিয়েছে, সেই চোদ্দ লাখ কি আর সেই ঘাটে আছে? ইউক্রেনে চলে গিয়েছে তো, রাশিয়াতে গিয়েছে, দুবাইয়ে গিয়েছে, বিভিন্ন জায়গায় কি করেছে, টাকা পাঠিয়ে ওখানে বিজনেস চলছে। কিন্তু এখানকার ধরুন আমি কার হাতে যদি পনেরো লক্ষ টাকা দিয়েছি, আমি কি আর ওই ঘাটে গিয়ে টাকা চাইলে হবে? আমি কাকে ধরবো? যাকে দিয়েছি। সে বেচারি তো এক লাখ নিয়েছে, চোদ্দ লাখ গায়েব হয়ে গেছে। এখন যদি সরকার এখন যদি সরকার ওই অযোগ্যদের লিস্ট বার করে দেয়, যারা টাকা দিয়ে অযোগ্য চান্স পেয়েছিল তারা প্রথম কার কাছে যাবে? যার হাতে পনেরো লাখ টাকা দিয়েছে, বলবে আমার টাকা ফেরত দে, নাহলে পিঠের চামড়া কি হবে? ওই যে বুঝতে পারছেন? তাহলে ও মারের চোটে কি বলবে? অমুক দাদাকে আমি চোদ্দ লাখ টাকা দিয়েছি, বলবে তো। তাহলে চোর ধরা পড়ে যাবে, একাট এগাট ওকাট করতে করতে কোন ঘাটে গিয়েছে ধরা পড়ে যাবে। এই ধরা না পড়ে এই জন্য ও তো ডুবছেই ডুবছে, খারাপগুলো ডুবছে, ভালোগুলোকেও নিয়ে ডুবলো। তাই আমাদেরকে দাবি তুলতে হবে। আমাদের এখানে যারা মেধার ভিত্তিতে চাকরি করে পেয়েছিল তাদেরকেও আমরা একটা সন্দেহ চোখে দেখছি, তাদেরকেও আমাদের মনে হচ্ছে অযোগ্য, তাদেরকেও আমরা খারাপ চোখে দেখছি। দেখবেন না, আমি অনুরোধ করছি আপনাদের, এটা সামাজিকভাবে তাদেরকে হেয় করবেন না, তাদের মনে সাহস যোগান, তাদেরকে লড়াইয়ের জায়গা দেন, তাদেরকে বলুন তোমাদের সাথে আমরা আছি, তোমাদের সাথে আইএসএফ পার্টি আছে, যে তোমাদের সাথে যে অন্যায় হচ্ছে এ অন্যায় হতে দেওয়া যায় না। সরকারকে বাধ্য করতে হবে যাতে যোগ্য অযোগ্যদের লিস্ট সরকার পাবলিশ করে, এ দাবি তুলতে হবে। গত কয়েকদিন ধরে অবস্থান বিক্ষোভ চলছে, এত বড় অপদার্থ সরকার, দাদা মহিলারা পুরুষ নির্বিশেষে বাথরুমে যাবে সে তালা মেরে দিয়েছে, পানীয় জল পানি পান করবে ঠিকমতো ব্যবস্থা করেনি, কিন্তু লড়াই চালিয়ে যাচ্ছে। যোগ্য শিক্ষকদের সাথে ছিলাম, আছি, আমরা আগামী দিনেও থাকবো, এই লড়াই আমাদের চলবে। অবিলম্বে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যোগ্য শিক্ষক দিয়ে শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে সচল করুক, এই দাবি আমরা করব। আমি একটা আর একটা বিষয় যেটা আমাদের আছে, ওয়াকফ সংশোধনী আইন দু হাজার পঁচিশ কেন বাতিল করা প্রয়োজন? কটা বাজে ভাই?
এটা আপনাদের জানতে হবে। শুধু ওই ওয়াকাফের বিরুদ্ধে মিছিল ডাকছে গিয়ে হই হই করে গেলে হবে না ভাই, আমি অনুরোধ করছি, এটা আপনি জানতে হবে কেন বিরোধিতা করছি। একজন মুসলমান হিসাবে বিরোধিতা করতে হবে, না একজন নাগরিক হিসাবে বিরোধিতা করতে হবে, না একজন দেশপ্রেমিক হিসাবে বিরোধিতা করতে হবে, আগে আগে ক্লিয়ার করতে হবে। আমি আপনাদের বলছি, নওশাদ সিদ্দিকী শুধু মুসলমান হিসাবে বিরোধিতা করছে না, একজন সংবিধান প্রেমী হিসাবে, দেশপ্রেমিক হিসাবে আমাদের সংবিধানের উপরে আঘাত দিয়েছে, সেই জন্য আমরা ছুটে এসেছি মানুষকে জানানোর জন্য কোন কোন জায়গায় মানুষের নাগরিক অধিকার হনন হচ্ছে, কোন কোন জায়গায় সংবিধানের উপরে আঘাত দিচ্ছে, কোন জায়গায় আমরা এর বিরোধিতা করছি, সেই জানাবার জন্য নওশাদ সিদ্দিকী যেমন ছুটে এসেছে, বিশ্বজিৎ মাইতিও তেমন একইভাবে ছুটে এসেছে। প্রথমে বলি, জমির বিষয়টা কে দেখে? জমি, এই যে আমাদের ল্যান্ড যেটা আছে, এটা কার লিস্টে? এটা স্টেটের লিস্টে। এটা জমি জায়গা যত আছে সব কে দেখবে? রাজ্য সরকার দেখবে। নতুন আইনের মাধ্যমে এই ওয়াকাফের জমির যে ক্ষমতা আছে কেন্দ্র সরকার কেড়ে নিতে চাইছে, তাহলে যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোতে আঘাত দিচ্ছে না? আঘাত দিচ্ছে তো। কেমন ভাবে আঘাত দিচ্ছে আপনারা জানেন। এই রাস্তা যদি চওড়া করতে যায়, এটাতে হাইওয়ে বানাই বা রেলের যদি ট্র্যাক বাড়াই, তার জন্য অধিগ্রহণ করতে হয় তো ভাই। অধিগ্রহণ কি কেন্দ্র সরকার এসে করতে পারে? তারা রাজ্যকে বলে যে আমরা এখানে রাস্তা চওড়া করব, এখানে নতুন ট্রেন লাইন বিছাবো, আমাকে জমি দাও, আমি ট্রেন লাইন করবো, তাই তো? রাজ্য কি করে? মানুষকে বুঝিয়ে হোক বা কেন্দ্র যে ক্ষতিপূরণ দেয় সেখান থেকে মাল নিয়ে নেয় এরা, মধ্যিখান থেকে মাল এরা সব জায়গায় নেয়, বুঝিয়ে বাজিয়ে হোক জমিটা তুলে কেন্দ্রের হাতে দেয়, তাই তো? এটা সিস্টেম। তো ওটা যদি ওই ক্ষেত্রে ন্যাশনাল হাইওয়ে থেকে শুরু করে রেলের নতুন লাইন এক্সটেনশন করবে, বাড়াবে, এটার ক্ষেত্রে যদি কেন্দ্র রাজ্যের দিকে তাকিয়ে থাকে, তাহলে এই সম্পত্তিগুলো যেভাবে ওয়াকফ সম্পত্তি কেন্দ্র সরকার নিজের কন্ট্রোলে নিতে চাইছে, এটা যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোতে আঘাত হচ্ছে না? সংবিধানের উপরে আঘাত হচ্ছে না? তার বিরুদ্ধে আমরা রাস্তায় আছি। মানুষের মৌলিক অধিকারের উপরে আঘাত হচ্ছে। সংবিধানের ছাব্বিশ নম্বর আর্টিকেলে ধর্মচারণ থেকে শুরু করে শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে পূর্ণ স্বাধীনতা প্রত্যেকটা ধর্মের মানুষের আছে। কিন্তু মোদীবাবু যে নতুন আইন নিয়ে এসেছে, সেই আইনে মানুষের এই যে স্বাধীনতায় হস্তক্ষেপ করছে। কেমন হস্তক্ষেপ করছে আপনাদেরকে একটু জানতে হবে। সেই বিষয়ে আমি গুটি কয়েক কথা বলবো। কারো অসুবিধা হবে ভাই? কারা শুনতে বসতো ওটা হাত তুলুন তো।
প্রচন্ড গরমে এনার্জি লস হচ্ছে না তো ভাই? একটু সাবধানে থেকো ভাই। এই কারণ ঝাপলা জোশের মাথায় যেন লাফ মেরে দেউনি একদম, আমি কেস খেয়ে যাব। আমি প্রেস কনফারেন্স করব খুব তাড়াতাড়ি। এই ওয়াকাফ আন্দোলন নিয়ে রাজ্য সরকার আইএসএফকে কিভাবে দমন করার চেষ্টা করছে এবং আমাকে বিভিন্নভাবে কৌশলে কিভাবে আটকানোর চেষ্টা করছে, মিথ্যা পন্থা অবলম্বন করছে, সে বিভিন্ন দিক অবলম্বন করে আমাকে আটকানোর চেষ্টা করছে, সেই নিয়ে আমি প্রেস কনফারেন্স করব। যাক, এখন ফিরে আসি, আমরা ওয়াকাফ সম্পত্তির বিরোধিতা কেন করছি? মোদিবাবু বলছেন এটা মুসলমানদের উপকার করব, গরিব মুসলমানদের উপকার করব, মুসলিম মহিলাদের উপকার করব, মুসলিম বিধবা মহিলা, মুসলিম বাচ্চাদের উপকার করব। শুনে খুব জান ঠান্ডা হয়ে যাচ্ছে না? হ্যাঁ, মোদিবাবু উপকার করবে মনে হয়। এ মুসলমানদের কথা ছাড়ো, বিজেপি মানুষের উপকার করবে? বিশ্বাস হয়? বিজেপি পুঁজিপতিদের উপকার করবে। কাদের উপকার করবে? ও মানুষ হিন্দু তো দূরের কথা, মুসলমানের কথা বাদই দিলাম, ও হিন্দুদের উপকার করবে না। আপনি যে পেট্রোল ডিজেল কিনছেন, হিন্দু যে বলছে পেট্রোল পাম্পে আমি শুভেন্দু অধিকারীর ভক্ত, আমাকে কম দামে পেট্রোল ডিজেল দেওয়া হচ্ছে নাকি? সবাইকে সাইজ করে ফেলছে মোদিবাবু। গ্যাসের দাম পঞ্চাশ টাকা বাড়লো, যে বলছে নাকি গ্যাসের গ্যাস এতে যেখানে গ্যাস নিয়ে আসি আমরা, গোডাউনে গিয়ে বলছে যখন মালটা নিচ্ছি যে ভাই আমি মোদির ভক্ত বড়, আমাকে পঞ্চাশ টাকা কম দাও, বলছে, হচ্ছে নাকি? এরা মানুষের ভালো কাজবে না, এরা কার ভালো চাইবে? পুঁজিপতিদের ভালো চাইবে। দেখ, এরা নতুন যে আইনটা নিয়ে এসেছে বলছে মুসলমানদের ভালো করছি, কেমন কেমন করে ভালো করছে আপনি একটু শুনে নিলেই বুঝতে পারবেন কেন এর বিরোধিতা করছি। লিমিটেশন অ্যাক্ট আছে, যেটা একটা অর্ডিনারি অ্যাক্ট, বারো বছর কোনো জায়গায়, এই আপনার জায়গায় ওই অমুক ভাই বসবাস করছে, কন্টিনিউ বারো বছর বসবাস করলে ওই জায়গার সত্তার মালিক হয়ে গেল, পেপারে না মালিক হলেও ওই জায়গার কিন্তু অর্ডিনারি অ্যাক্টে মালিক হয়ে গেল। এটা এই লিমিটেশন অ্যাক্টটা কোনো ধর্মীয় সম্পত্তির ওপরে প্রযোজ্য ছিল না। আপনাদের এখানে হাওড়া এলাকার বিখ্যাত মন্দির কি আছে বলুন একটু, কোথায় আছে? বেলুর বেলুড় মঠ আছে, বা এলাকায় মন্দির আছে তো, মন্দিরে দেখবেন দেবত্ব সম্পত্তি আছে, দেবদেবীর নামে সম্পত্তি আছে। ওই দেবদেবীর নামে যে সম্পত্তি আছে, ওই সম্পত্তিতে যদি কেউ একশো বছরও বসবাস করে, আইন হচ্ছে ওই মন্দিরই ওর মালিক, যে কোনো সময় ওকে তুলে দেবে, কোনো মামলা ফামলা দরকার প্রয়োজন হবে না, মামলায় গেলেও মামলা টিকবে না। শুধু মন্দিরের জন্য নয়, ওটা মসজিদের সম্পত্তির জন্যও ছিল, গুরুদুয়ারা সম্পত্তির জন্য প্রযোজ্য আছে, আপনার চার্চের সম্পত্তির জন্য প্রযোজ্য আছে।
যে কোনো ধর্মীয় সম্পত্তির ওপরে এই লিমিটেশন অ্যাক্ট প্রযোজ্য ছিল না। মোদিবাবু মুসলমানদের ভালো করার জন্য নতুন আইন নিয়ে এসে বলল যে লিমিটেশন অ্যাক্ট এর জন্য লাগু হতে পারে, অর্থাৎ প্রযোজ্য ছিল না, এখন প্রযোজ্য হবে। মানে আপনার ওয়াকাফ সম্পত্তিতে যদি কেউ বলে আমি বারো বছর ধরে বসবাস করছি, এটা নিয়ে কোর্টে মামলা করতে পারবে, মামলা তার পক্ষে রায় হয়ে যেতে পারে, নতুন আইন করে দিয়েছে। এটা ভালো করলো ভাই। তাহলে প্রশ্ন আমি তুলব, এটা বাজার, ভিন্ন সম্প্রদায়ের মানুষেরা আছে, আইএসএফ মানুষের অধিকারের কথা বলে, গতকালকে আদিবাসীদের জল জমি জঙ্গলের অধিকার কেড়েছে, চিৎকার করেছি। আজকে মুসলমানদের অধিকার কাটছে, চিৎকার করছি। তবে আপনাদের বলে রাখি, আগামী দিনে দেবত্ব সম্পত্তিরা কেড়ে নেবে, তার থেকে এখন প্রস্তুতি নিতে হবে, দেবত্ব সম্পত্তির দিকে এরা চোখ না তুলে তাকাতে পারে। এরা শিখেদের গুরুদুয়ারা সম্পত্তি কাড়বে, এরা পার্সিদের সম্পত্তি কাড়বে, এরা চার্চের সম্পত্তি কেড়ে নেবে, এরা জমি হাঙুর, এরা ধর্মের শুধু ধ্বজাকে সামনে রেখে সম্পত্তিগুলো কেড়ে নেওয়ার চেষ্টা করছে।